হরে কৃষ্ণ, হরি বল ভক্তমণ্ডলী। আজকে আমরা আস্বাদন করব একাদশী শাস্ত্রীয় উল্লেখসহ উপবাস, উপকারিতা এবং খাদ্যের চূড়ান্ত নির্দেশিকা। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আর আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের এ চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একাদশীর ইতিহাস, উপবাস, উপকারিতা এবং তাৎপর্য। একাদশী, যা হরিবাসর নামেও পরিচিত, চন্দ্রচক্রের একাদশতম দিন, যা পূর্ণিমা পূর্ণিমা এবং অমাবস্যা অমাবস্যা উভয় থেকেই ঘটে। ভগবান হরিকে উৎসর্গীকৃত দিন হিসাবে এটির তাৎপর্যপূর্ণ গুরুত্ব রয়েছে এবং উপবাসের জন্য উপযুক্ত একটি শুভ উপলক্ষ হিসাবে ব্যাপকভাবে পালিত হয়। এই পালন কোনো নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নয় এবং শাস্ত্র অনুসারে আট থেকে আশি বছর বয়সী সকল বয়সের মানুষের জন্যই এটি সুপারিশ করা হয়। একাদশী পালনের প্রাথমিক উদ্দেশ্য হল ভগবান হরিকে তার সমস্ত ইন্দ্রিয় দিয়ে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করা। মূলত ব্যক্তিদের ভগবান হরি এবং তার ভক্তকেও সন্তুষ্ট করার জন্য প্রচেষ্টা করা উচিত। উপবাস বা উপবাস শব্দটি কাছাকাছি বসবাসকে বোঝায় এবং একাদশীর দিনে সকল ধরনের পাপপূর্ণ কার্যকলাপ থেকে নিজেকে দূরে রাখা উচিত, গৃহস্থালির কাজ ত্যাগ করা উচিত এবং শুধুমাত্র ভগবান হরির উপরে তার চিন্তা কেন্দ্রীভূত করা উচিত।
আজকের ভিডিওর বিষয়বস্তু হল: এক, একাদশীতে নিষিদ্ধ খাবার। দুই, একাদশী পালনের মাত্রা, আধ্যাত্মিক ভক্তির জন্য উপবাস বা উপবাস বিকল্প। তিন, একাদশী পালনের পদ্ধতি, চৈতন্য একাদশী সম্পর্কে মহাপ্রভুর নির্দেশ। চার, একাদশী উপবাস বা উপবাস ভঙ্গ। পাঁচ, একাদশী উপবাসের গুরুত্ব, শাস্ত্রীয় তথ্যসূত্র। ছয়, একাদশীর কাহিনী। একাদশীতে নিষিদ্ধ খাবার। একাদশীতে খাদ্যশস্য, শস্যদানা এবং মটরশুঁটি সহ কিছু খাবার নিষিদ্ধ। রান্নার জন্য মশলা অনুমোদিত হলেও সরিষা বীজ এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। গুঁড়ো হিং ব্যবহার করা উচিত নয়, কারণ এতে প্রায়শই শস্য থাকে। তিলের বীজ কেবলমাত্র শতটিলা একাদশীতে ব্যবহার করা যেতে পারে এবং অন্যান্য একাদশীর দিনে এড়িয়ে চলা উচিত।
উপরন্ত, শস্যের সাথে মিশ্রিত হতে পারে এমন কোনো রান্নার উপাদান ব্যবহার না করার বিষয়ে সতর্ক থাকতে হবে। উদাহরণস্বরূপ, পুরি ভাজার জন্য ব্যবহৃত ঘি বা রুটি ময়দা দিয়ে হাতে ঘষে লাগানো মশলা এড়িয়ে চলাই ভালো।
একাদশীতে উপরোক্ত খাদ্যদ্রব্যগুলি গ্রহণ করা থেকে বিরত থাকা অপরিহার্য, এমনকি যদি সেগুলি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত বিষ্ণুপ্রসাদের অন্তর্ভুক্ত হয়। তবে একাদশীর পরের দিন কেউ এই প্রসাদ সংরক্ষণ এবং গ্রহণ করতে পারে। মহাভারত উদ্যোগ পর্ব নিম্নলিখিত বিষয়গুলি নিশ্চিত করে। অস্থায়ী তান্যাহ ব্রতজ্ঞানী অপমূলম ফলম পয়াহ হাভির ব্রাহ্মণ কাম্যাশ্চ গুরর বাক্যম ঔষধম। নিম্নলিখিত আটটি জিনিস একাদশীর ব্রত ভঙ্গ করে না: জল, ফল, মূল, দুধ, ঘি, তৃপ্তিদায়ক ব্রাহ্মণ, আধ্যাত্মিক গুরুর নির্দেশ অনুসরণ করে এবং ঔষধ গ্রহণ করে। একাদশী পালনের স্তর। আধ্যাত্মিক ভক্তির জন্য উপবাস বা পবিত্র উপবাসের দিন। একাদশী ব্যক্তিগত পরিস্থিতি এবং পছন্দ অনুসারে বিভিন্ন স্তরের পালনের প্রস্তাব দেয়। বয়স, স্বাস্থ্য এবং জীবনধারার উপর ভিত্তি করে উপযুক্ত স্তরের উপবাস বেছে নেওয়ার মাধ্যমে কেউ একাদশীর আধ্যাত্মিক তাৎপর্যে সম্পূর্ণরূপে অংশগ্রহণ করতে পারে। একাদশী পালনের সবচেয়ে কঠোর উপায় হল নির্জলা উপবাস করা, খাদ্য এবং জল দুইই বর্জন করা। যদি নির্জলা উপবাস সম্ভব না হয়, তাহলে কেউ কেবল জল উপবাস বেছে নিতে পারেন। আরেকটি বিকল্প হল উপবাসের সময় সীমিত পরিমাণে ফল এবং দুধ খাওয়া। উপবাসের সময় একবার শস্যবিহীন খাবার, যেমন শাকসবজি, পেঁয়াজ এবং রসুন বাদে মূল, বাদাম ইত্যাদি খাওয়া যেতে পারে। সর্বনিম্ন কঠোর বিকল্প হল উপবাসের সময় তিনবার শস্যবিহীন খাবার খাওয়া, নিয়মিত দিনের মতো। একাদশী কিভাবে পালন করবেন? একাদশী সম্পর্কে চৈতন্য মহাপ্রভুর নির্দেশ। একাদশীতে আপনার আধ্যাত্মিক সংযোগকে আরও গভীর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের লীলাগুলি নিয়ে চিন্তা করা, তার নাম এবং মহিমা কীর্তন করা, ধর্মগ্রন্থ পাঠ করা এবং বিষ্ণু বা কৃষ্ণ মন্দির পরিদর্শন করার মতো আধ্যাত্মিক কার্যকলাপে জড়িত থাকার পরামর্শ দেওয়া হয়। আমরা জগদানন্দ পণ্ডিতের প্রেমা বিবর্তে বর্ণিত এই উদ্ধৃত করছি, যেখানে ভগবান চৈতন্য মহাপ্রভু কিভাবে উদযাপন করেছিলেন তা বর্ণনা করা হয়েছে।
জগন্নাথ পুরীতে তার সহযোগীদের সাথে একাদশী। ভগবান গৌরহরি জগন্নাথ বল্লভ উদ্যানে দিনরাত কৃষ্ণের পবিত্র নাম জপ করে একাদশী কাটিয়েছিলেন।
তিনি তার সঙ্গীদের একাদশী পালনের নির্দেশ দিয়েছিলেন: ঘুম ও আহার পরিহার করা, কৃষ্ণের নাম জপ করা, প্রণাম করা এবং কৃষ্ণের লীলা বর্ণনা করা। প্রেমে আপ্লুত হয়ে ভক্তরা গোবিন্দ গোবিন্দ স্লোগান দিতে থাকেন। গোপীনাথ আচার্য, তুলসী পদচ্চা এবং সার্বভৌম ভট্টাচার্য গুন্ডিচা মন্দির থেকে মহাপ্রসাদ নিয়ে আসেন এবং ভগবান চৈতন্যের আদেশে তারা পরের দিন সকালের স্নানের পর এটিকে সম্মান করেন। তারা ভগবান গৌরাঙ্গের কাছ থেকে উপবাসের নিয়ম সম্পর্কে স্পষ্টতা চেয়ে একাদশীতে মহাপ্রসাদ গ্রহণ করা যেতে পারে কিনা সে সম্পর্কে নির্দেশনা চেয়েছিলেন। ভগবান চৈতন্যের মতে একাদশী ব্রত অবহেলা করলে ভক্তিমূলক জীবনের ঝুঁকি তৈরি হয়। তিনি পরামর্শ দিয়েছিলেন যে একাদশীতে মহাপ্রসাদ গ্রহণের পরিবর্তে সেই দিন মহাপ্রসাদের পূজা করা উচিত এবং পরের দিন তা গ্রহণ করা উচিত, কারণ একাদশী সর্বদা পরের দিনই শেষ হয়। একাদশীতে পরমেশ্বরের ভক্তরা অন্যান্য ভোগ এবং জাগতিক আলোচনা থেকে বিরত থেকে কৃষ্ণের পবিত্র নাম আস্বাদনে আনন্দ এবং তৃপ্তি খুঁজে পান। মহাপ্রসাদ সম্মান করা বৈষ্ণবদের জন্য একটি নিত্য অভ্যাস, যারা অন্যান্য খাবার থেকে বিরত থাকেন এবং একাদশীতে উপবাস করেন। পরের দিন প্রসাদ দিয়ে উপবাস ভঙ্গ করেন। ভগবান চৈতন্য বৈষ্ণবদের বোঝার জন্য অনুরোধ করেছিলেন যে একাদশীতে কেবল অশস্য প্রসাদ গ্রহণযোগ্য, অন্যদিকে অভক্তরা পাপের সাথে যুক্ত হয়ে শস্য ও ভাত ভোগ করার জন্য প্রসাদের অপব্যবহার করেন। তিনি ভক্তিদেবীর আশীর্বাদ পেতে ভক্তিবিজ্ঞান এবং ভক্তিমূলক সেবার প্রক্রিয়াকে সম্মান করার ওপর জোর দিয়েছিলেন। একাদশীর ব্রত পালন এবং মহাপ্রসাদ সম্মান করা পরস্পর বিরোধী নয়, বরং
নিষ্ক্রিয়তা। একাদশীতে আধ্যাত্মিক কর্মকাণ্ডের জন্য আরও বেশি সময় ব্যয় করে কেউ বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় পবিত্রতা অর্জন করতে পারে। এই দিনে উপবাসের আসল উদ্দেশ্য হল কৃষ্ণের প্রতি বিশ্বাস এবং প্রেমকে আরও গভীর করা। উপবাসের মাধ্যমে শারীরিক চাহিদা কমিয়ে ভক্তরা তাদের সময়, নাম, মহিমা জপ বা ভগবানের সেবার অন্যান্য রূপে নিয়োজিত করতে পারেন। এই অনুশীলন পরমেশ্বর ভগবান হরিকে সন্তুষ্ট করে এবং ভক্তিতেই অগ্রগতি সহজ করে। ব্রহ্মবৈবর্ত পুরাণ ঘোষণা করে যে একাদশীতে উপবাস পাপপূর্ণ প্রতিক্রিয়া থেকে মুক্তি দেয় এবং একটি ধার্মিক জীবনকে উৎসাহিত করে। একইভাবে পদ্মপুরাণ একাদশী পালনের তাৎপর্য তুলে ধরে বলে যে কৌশলের মাধ্যমে অনুসরণ করলেও এটি পাপ মুক্ত হয় এবং সহজেই পরম লক্ষ্য বৈকুণ্ঠের ধামে নিয়ে যায়। একাদশ্যাম সময়ন্ত্যম প্রপুনন্ত্যম জগত্রয়ম স্থাত্তুভ্যম অন্নমাশ্রিত্য ভবত পাপপুরুষ সংসারে জানি পাপানি তান্যা এব একাদশী দিনে অন্নম আশ্রিত্য তিষ্ঠান্তি। শ্রীমন
ভগবান শ্রীকৃষ্ণ সকল ভক্তিমূলক অনুশীলনের চূড়ান্ত লক্ষ্য এবং ভক্তদের আন্তরিকভাবে তার সন্তুষ্টি অর্জনকারী সমস্ত ব্রত এবং অনুশীলন অনুসরণ করা উচিত। একাদশীর শুভ দিনে ঘুম এবং আহার ত্যাগ করা উচিত এবং পরের দিন আনন্দের সাথে মহাপ্রসাদ এবং ভগবানের অন্যান্য অবশিষ্টাংশ গ্রহণ করা উচিত। মূল বিষয় হল প্রতিটি ব্রত তার সময়, স্থান, নিয়ম এবং পদ্ধতি অনুসারে আন্তরিকভাবে পালন করা। একাদশী উপবাস অর্থাৎ উপবাস ভঙ্গ করা। পরের দিন সূর্যোদয়ের পর একাদশীর উপবাস ভাঙা উচিত। যদি আপনি নির্জলা উপবাস অর্থাৎ জল ছাড়া সম্পূর্ণ উপবাস না করে থাকেন, তাহলে আপনি শস্য খেয়ে তা ভাঙতে পারেন। তবে যারা নির্জলা উপবাস করেছেন তাদের জন্য দুধ বা ফলের মতো শস্যবিহীন জিনিস দিয়ে এটি ভাঙা যেতে পারে। একাদশী উপবাসের গুরুত্ব শাস্ত্রীয় উল্লেখ। একাদশীর মতো উপবাস শরীরের চর্বি কমাতে সাহায্য করে, যা অন্যথায় অলসতা।
নারায়ণ আজ্ঞান, পদ্মপুরাণ। ত্রিলোকের সকল প্রকার উপবাসের মধ্যে একাদশী উপবাসের তুলনা হয় না। এমনকি যদি কেউ নিখুঁত মনোভাব ছাড়াই এই উপবাস পালন করে, তবুও তারা পরমধাম লাভ করে। যে ব্যক্তি পরমেশ্বরের কৃপায় পূর্ণ ভক্তি সহকারে একাদশীর দিন উপবাস করে, তার পুণ্য বর্ণনার অতীত। একাদশী পালনের অসাধারণ তাৎপর্য এবং করুণা এটাই। একদিনা মাতোর পরে করিয়া প্রণাম, মহাপ্রভু মাতা মোর দেহা একা দানম। মাতা বলে, তাই দিবা যা তুমি মাগিবে। প্রভু কহে, একাদশীতে অন্ন না খাইবে। চৈতন্য চরিতামৃত। একদিন চৈতন্য মহাপ্রভু তার মায়ের পায়ে মাথা নত করে বিনীতভাবে অনুরোধ করলেন, মা, দান করুন, আমার একটা ইচ্ছা। তার মা স্নেহময়ী উত্তর দিলেন, তোমার যা ইচ্ছা আমি তা পূরণ করব। প্রভু তখন বললেন, একাদশীতে দয়া করে কোনো শস্য ভক্ষণ করা থেকে বিরত থাকো। একাদশীর গল্প। পদ্মপুরাণের ক্রিয়াসাগর সারের চতুর্দশ অধ্যায়ে আমরা অনেক ভক্ত সাধককে দেখতে পাই, যারা শ্রী একাদশীর আবির্ভাব এবং বিশেষ গুণাবলী সম্পর্কে তীব্র কৌতূহলী। এই বিষয়ে আলোকপাত করার জন্য আমরা সেই অধ্যায় থেকে একটি বর্ণনা উপস্থাপন করব। মহান ঋষি জৈমিনী ঋষি উৎসাহে পরিপূর্ণ তার আধ্যাত্মিক গুরু শ্রীল ব্যাসদেবের কাছে যান এবং শ্রদ্ধার সাথে তাকে গুরুদেব বলে সম্বোধন করেন। তিনি ব্যাসদেবকে অতীতের কাহিনীগুলি স্মরণ করিয়ে দেন, যেখানে ঋষি গঙ্গা নদীর মহিমা, ভগবান বিষ্ণুর উপাসনার উপকারিতা, দানের শস্য এবং জলদানের গুণাবলী এবং উদারতার বর্ণনা দিয়েছিলেন।
ব্রাহ্মণদের পা ধোঁয়া জল পান করা।
সেই শিক্ষাগুলি উপভোগ করার পর জৈমিনী এখন একাদশী উপবাসের তাৎপর্য এবং এর প্রকাশের পিছনের গল্প সম্পর্কে জানতে চান। জৈমিনী গভীর আগ্রহের সাথে একাধিক প্রশ্ন জিজ্ঞাসা করেন। কখন এবং কিভাবে একাদশীর জন্ম? এই পবিত্র দিনে উপবাসের নিয়ম কি? যারা বিশ্বস্ততার সাথে এই ব্রত পালন করেন তাদের কি কি পুরস্কার দেওয়া হয় এবং কখন একাদশী পালন করা উচিত? তিনি একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা এবং একাদশী পালন সঠিকভাবে না করার পরিণতি সম্পর্কেও জ্ঞান অর্জন করেন। জৈমিনী এই বিষয়গুলিকে আলোকিত করার জন্য ব্যাসদেবের গভীর জ্ঞান এবং করুণার আবেদন করেন। জৈমিনী ঋষির কাছ থেকে এই আন্তরিক জিজ্ঞাসা শুনে শ্রীল ব্যাসদেব অপ্রাকৃত আনন্দের এক ঢেউ অনুভব করেন। তিনি জৈমিনীকে সম্বোধন করে স্বীকার করেন যে একাদশী পালনের ফলাফল সাধারণ বর্ণনার বাইরে। একমাত্র পরমেশ্বর ভগবান নারায়ণই একাদশী পালনের মহিমান্বিত প্রভাব সম্পর্কে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করার ক্ষমতা রাখেন। যাই হোক, ব্যাসদেব করুণার সাথে জৈমিনীর আকাঙ্ক্ষার প্রতিক্রিয়ায় একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা প্রদান করার সিদ্ধান্ত নেন। তিনি জড়জগতের সৃষ্টি দিয়ে শুরু করেন, যেখানে পরমেশ্বর স্থায়ী এবং অস্থায়ী উভয় জীবকেই প্রকাশ করেন। একই সাথে অন্যায়কারীদের শাস্তি দেওয়ার জন্য ভগবান পাপ নামে একটি ভয়ঙ্কর ব্যক্তিত্ব তৈরি করেন, যার বিদ্বেষপূর্ণ রূপ বিভিন্ন পাপপূর্ণ কর্মকাণ্ডের মূর্ত প্রতীক। এই পাপ পুরুষের অস্তিত্ব অসৎ ও পাপপূর্ণ কর্মে লিপ্ত ব্যক্তিদের উপর দুঃখ কষ্ট চাপানোর একটি উপায় হিসেবে কাজ করে। পাপের এই রূপের উপর নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা স্বীকার করে ভগবান বিষ্ণু মৃত্যুর দেবতা যমরাজ এবং বিভিন্ন নারকীয় গ্রহ ব্যবস্থা তৈরি করেন। যমরাজ পাপী আত্মাদের শাস্তি দেওয়ার দায়িত্বপ্রাপ্ত, যারা তাদের কর্মের ভিত্তিতে পরকালে বিভিন্ন দুঃখ কষ্টের অঞ্চলে পাঠানো হয়। ধ্বংসের দ্বারপ্রান্তে সমস্ত জীবের মুক্তির ফলে পার্থিব জগতে ভগবানের লীলা বন্ধ হয়ে যাবে এই আশঙ্কায় তিনি একাদশীর ভয় থেকে তাকে রক্ষা করার জন্য ভগবান কেশবকে অনুরোধ করেন। একাদশীর ভয় থেকে পালাতে তিনি তার অক্ষমতা প্রকাশ করেন, এই পবিত্র দিনের প্রভাব থেকে নিরাপদ আশ্রয়ের সন্ধান করেন। তিনি ভগবানের করুণাময় নির্দেশনার কাছে বিনীতভাবে অনুরোধ করেন যে তিনি নির্ভয়ে বসবাস করতে পারেন এমন একটি স্থান খুঁজে বের করুন।
পাপ পুরুষের নৈবেদ্যে সন্তুষ্ট হয়ে বিষ্ণু তাকে বর দেন। বিষ্ণু পাপ পুরুষকে আশ্বস্ত করেন যে একাদশীর দিনে শস্যের আশ্রয় নেওয়া আর তাকে বাধা দেবে না। ব্যাসদেব এরপরও একাদশী পালনের গুরুত্বের ওপর জোর দিয়ে চলেছেন। যারা ভক্তরা আন্তরিকভাবে একাদশীতে শস্য ত্যাগ করেন, তারা তাদের পাপ থেকে মুক্তি পান এবং নারকীয় জগতের যন্ত্রণা থেকে রক্ষা পান। মোহ বা ভুল বোঝাবুঝির কারণে একাদশীকে অবহেলা করা একটি গুরুতর অপরাধ বলে বিবেচিত হয়। এই পবিত্র দিনে শস্যদানা খাওয়া থেকে বিরত থাকা আধ্যাত্মিক অগ্রগতি এবং নিজের বর্ণে, সামাজিক অবস্থান এবং আশ্রম, আধ্যাত্মিক স্তর পরিপূর্ণতা অর্জনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শ্রীল ব্যাসদেব ঘোষণা করেন যে একাদশী পালন একটি শক্তিশালী এবং গভীর অনুশীলন, যা অপরিমেয় আধ্যাত্মিক পুরস্কার প্রদান করে। এই পবিত্র ব্রত বিশ্বস্ততার সাথে পালন করে অভিলাষীরা পরম গন্তব্য বৈকুণ্ঠের ঐশ্বর্যিক ধাম ভগবান বিষ্ণুর সান্নিধ্যে চিরন্তন আনন্দের রাজ্য এর দিকে যাত্রা করতে পারেন।